আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ করব। আমার ব্যাগ চুরি হয়ে গেছে। শান্তা হাগ্গি সারগাত। এখানে শান্তা হাগ্গি মানে হচ্ছে আমার ব্যাগ, সারগাত মানে হচ্ছে চুরি হয়ে গেছে। শান্তা হাগ্গি সারগাত মানে আমার ব্যাগ চুরি হয়ে গেছে। তুমি কোথায় রেখেছো ব্যাগ? ইনতা ওয়েন হত্তো শান্তা। ইনতা ওয়েন হত্তো শান্তা, তুমি ব্যাগ কোথায় রেখেছ? আমি পুলিশ কল করব। আনা ইত্তাসেল আল শরতা। আনা ইত্তাসেল মানে আমি কল করব, শরতা মানে হচ্ছে পুলিশ। আনা ইত্তাসেল আল শরতা, আমি পুলিশ কল করব। তুমি কাউকে সন্দেহ করো? ইনতা শাক ফি আহাদ। ইনতা শাক ফি আহাদ মানে হচ্ছে তুমি কি কাউকে সন্দেহ করো? না, আমি কাউকে সন্দেহ করি না। লা আনা মা শাক আহাদ। লা মানে হচ্ছে না, আনা আমি, মা শাক মানে সন্দেহ করি না, আহাদ মানে হচ্ছে কাউকে। লা আনা মা শাক আহাদ, আমি কাউকে সন্দেহ করি না। ব্যাগে আমার পাসপোর্ট ছিল। কান জোয়াজ হাগ্গি ফিসান্তা। কান জোয়াজ হাগ্গি মানে হচ্ছে ফিসান্তা। কান জোয়াজ হাগ্গি ফিসান্তা, আমার ব্যাগে আমার ফোন ছিল, সরি আমার ব্যাগে আমার পাসপোর্ট ছিল। কান জোয়াজ হাগ্গি ফিসান্তা। আমি এখন দেশে যাব কেমনে অথবা কিভাবে? আলহিন আনা ক্যাফ রোহ বিলাদ। আলহিন মানে হচ্ছে এখন, আনা আমি, ক্যাফ রোহ মানে কিভাবে যাব, বিলাদ মানে হচ্ছে দেশে। আলহিন আনা ক্যাফ রোহ বিলাদ। এখানে কি ক্যামেরা আছে? হাল হেনা ফি ক্যামেরা। হাল হেনা ফি ক্যামেরা মানে হচ্ছে এখানে কি ক্যামেরা আছে? দয়া করে তুমি ক্যামেরা চেক করো। মিন ফাদলিক ইনতা মুরাজাহ আলাল ক্যামেরা। আমি দেখেছি, তুমি অপেক্ষা করো। আমি দেখছি। আনা শুফ সৌই ইন্তজার। আনা শুফ ইনতা সৌই ইন্তজার, এভাবেও বলতে পারেন আমি দেখছি তুমি অপেক্ষা করো।
আমি ক্যামেরা ভিডিও দেখেছি। আমি ক্যামেরার ভিডিও দেখেছি। আনা শফতু ভিডিও ক্যামেরা। আরবিরা ভিডিওকে ভিডিও বলে। আমি ক্যামেরার ভিডিও দেখেছি। আনা শফতু আমি দেখেছি, ভিডিও ক্যামেরা মানে হচ্ছে ক্যামেরার ভিডিও দেখেছি। কিন্তু তোমার কাছে ব্যাগ ছিল না। লেকিন মাফি শান্তা ইন্দাক। লেকিন মানে হচ্ছে কিন্তু, মাফি মানে হচ্ছে নাই অথবা ছিল না, শান্তা ইন্দাক মানে হচ্ছে লেকিন মাফি শান্তা ইন্দাক। হয়তো তুমি গাড়িতে ভুলে গেছো। মুমকিন ইনতা ইনসা ফিস সাইয়ারা। মুমকিন মানে হচ্ছে হয়তো বা সম্ভবত, ইনতা মানে তুমি, ইনসা মানে হচ্ছে ভুলে গেছো, ফিস সাইয়ারাহ মানে হচ্ছে গাড়িতে। গাড়ির ড্রাইভারের নম্বর আছে? ফি রকম সোয়াক সাইয়ারাহ। হ্যাঁ আছে, কিন্তু ব্যালেন্স নেই। আইওয়াহ ফি লেকিন মাফি রসিদ। আইওয়াহ ফি লেকিন মাফি রসিদ। হ্যাঁ আছে কিন্তু ব্যালেন্স নেই। নম্বর দাও আমি কল করি। আত রকম আনা ইত্তাসিল। অথবা এভাবে বলতে পারেন, অথবা হাতি রকম আতি রকম আনা ইত্তাসিল। আতি রকম মানে হচ্ছে নম্বর দাও, আনা আ মানে হচ্ছে আমি, ইত্তাসিল মানে হচ্ছে কল করব। আবার এভাবে বলতে পারেন যে আতি রকম আনাফি রসিদ মানে হচ্ছে নম্বর দাও আমার ব্যালেন্স আছে। আমি আপনার গাড়িতে ব্যাগ ভুলে গেছি। আনা ইনসা শান্তা ফিসাইয়ারা হাগ্গাক। আনা ইনসা মানে আমি ভুলে গেছি, আমরা আগেই বলেছি। শান্তা মানে হচ্ছে ব্যাগ, ফিসাইয়ারাহ মানে হচ্ছে গাড়িতে, হাগ্গাক মানে হচ্ছে আপনার। আনা ইনসা শান্তা ফিসাইয়ারা হাগ্গাক। তুমি ধৈর্য ধরো আমি দেখছি। ইনতা সবর সোয়াই আনা শুফ। ইনতা সবর সোয়াই আনা শুফ। হ্যাঁ হ্যাঁ আছে, এখন কি করব আমি? আইওয়াহ আইওয়া ফি আলহিন এসৌই আনা। তুমি এয়ারপোর্টে নিয়ে আসো। ইনতাজিব ফিল মাতার। ইনতাজিব ফিল মাতার মানে তুমি এয়ারপোর্টে নিয়ে আসো। কিন্তু আমি দূরে এসে গেছি। কিন্তু আমি দূরে এসে গেছি। লেকিন আনা ইজিত বাঈদ। লেকিন মানে হচ্ছে কিন্তু, আনা ইজিত মানে হচ্ছে এসেছি, বাঈদ মানে হচ্ছে দূরে। লেকিন আনা ইজিত বাঈদ, কিন্তু আমি দূরে এসে গেছি। সমস্যা নাই, আমি ভাড়া দেব, তুমি নিয়ে আসো। সমস্যা নাই, আমি ভাড়া দেব, তুমি নিয়ে আসো। মাফি মুশকিলা আনা আতি মিশোয়ার ইনতা তাল। মাফি মুশকিলা আনা আতি মিশোয়ার ইনতা তাল।
ঠিক আছে, আসতে আধা ঘন্টা লাগবে। তাইয়েব নুসা আনা ইজি অথবা তাইয়েব আবগা নুসা আনা ইজি মানে হচ্ছে ঠিক আছে, আসতে আধা ঘন্টা লাগবে। আমি গেটে অপেক্ষা করছি। আনা ইন্তজার ফিল বোয়াবা। আনা ইন্তজার মানে হচ্ছে আমি অপেক্ষা করছি, ফিল বোয়াবা মানে হচ্ছে গেটে। তোমার ফ্লাইট কখন? মিতা তায়েরা হাগ্গাক অথবা এভাবে বলতে পারেন মিতা রাহেলা হাগ্গাক মানে তোমার ফ্লাইট কখন। কত ঘন্টা বাকি আছে ফ্লাইট? কামসা বাকি রাহেলা, রাহেলা অথবা রাহেলাত। কামসা বাকি মানে হচ্ছে কত ঘন্টা, কাম মানে হচ্ছে কত, সা মানে হচ্ছে ঘন্টা, বাকি মানে হচ্ছে বাকি, রাহেলাত মানে হচ্ছে ফ্লাইট। বাকি এক ঘন্টা ত্রিশ মিনিট। বাকি ওয়াহেদ ও নুসা, বাকি ওয়াহেদ ও নুসা। বাকি মানে হচ্ছে বাকি আছে, ওয়াহেদ এক, উনুস মানে হচ্ছে আধা ঘন্টা, ওয়াহেদ উনুস মানে হচ্ছে দেড় ঘন্টা, সা উনুস সা মানে হচ্ছে দেড় ঘন্টা, ওয়াহেদ উনুস সা। ভয় করো না, আমি আসছি। লাত খফ আনা যাই, লাত খফ আনা যাই। তুমি কোথায়? আমি এসেছি। ইনতা ওয়েন আনা ইজিত, ইনতা ওয়েন আনা ইজিত। নাও তোমার ব্যাগ, দেখো সব কিছু আছে কি। শিল শান্তা হাগ্গাক সুফ কুলুসাই ফি, শিল শান্তা হাগ্গাক সুফ কুলুসাই ফি মানে হচ্ছে দেখো তোমার ব্যাগ নাও, তোমার ব্যাগে সব কিছু আছে কি না। হ্যাঁ সব ঠিক আছে অথবা সব কিছু আছে। আইওয়াহ কুল্লুসাই মজুদ, আইওয়াহ কুল্লুসাই মজুদ মানে হ্যাঁ সব কিছু আছে। ধন্যবাদ বন্ধু, নাও তোমার ভাড়া। শোকরান হাবিবি শিল মিশুয়ার হাগ্গাক অথবা নাও এটা তোমার উপহার, শিল হাদা হাদিয়া হাগ্গাক। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।